বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এমন এক সাহাবীর বিষয়ে যার নাম শুনলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার অশ্রু ঝরে পড়ত। তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। আজকে আলোচনায় আমরা জানব হযরত বেলালের জান্নাতি উটের কাহিনী, এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং এর ভিতরে লুকিয়ে থাকা গভীর শিক্ষা। এটি শুধু একটি গল্প নয়, এটি ঈমান, ত্যাগ, ভালোবাসা আর আল্লাহর প্রতিদানের বাস্তব উদাহরণ। হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু জন্মেছিলেন দাস প্রথার অন্ধকার যুগে। তিনি ছিলেন একজন কালো দাস, মক্কার ধনী কুরাইশ বংশের উমাইয়া ইবনে খালাফের সম্পত্তি। কিন্তু তার অন্তরে ছিল আল্লাহর প্রতি অটল বিশ্বাস। যখন ইসলাম ছড়িয়ে পড়তে শুরু করলো, তখন তিনি প্রথম দিককার মুসলিমদের একজন হন। তিনি কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই উচ্চারণই তার জীবনে নিয়ে আসে অকথ্য নির্যাতন। মরুভূমির প্রখর রোদে তাকে গরম বালির উপর ফেলে রাখা হতো, বুকে ভারী পাথর চাপানো হতো, চাবুক মারা হতো, অথচ তার মুখ থেকে বের হতো একটি শব্দই, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এই ইমানের দৃঢ়তা তাকে ইসলাম ইতিহাসে অমর করে তুলেছে। মক্কা বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আজানের জন্য কণ্ঠ দেবে বিলাল। কাবা শরীফের ছাদে উঠে তিনি দিলেন সেই ঐতিহাসিক আজান। কাবার গায়ে আজান দেওয়ার মুহূর্তে বেলালের চোখে জল, নবীর চোখে জল, সাহাবাদের চোখে জল। কারণ একসময় দাস আজ ইসলামের প্রতীক হয়ে দাঁড়ালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, বেলাল, আমি জান্নাতে তোমার পদচারণার শব্দ শুনেছি। এটি ছিল জান্নাতের সুসংবাদ। এখন আসি মূল বিষয়ের দিকে। হযরত বিলালের সাথে জান্নাতি উটের যে কাহিনী বর্ণিত আছে, সেটি মূলত একটি রুহানি ইঙ্গিতপূর্ণ ঘটনা। একদিন সাহাবারা জানালেন, জান্নাতে বেলালের জন্য আল্লাহ বিশেষ নিয়ামত রেখেছেন। তার জন্য থাকবে এক জান্নাতি উট, যা তিনি চড়বেন এবং সেই উট তাকে জান্নাতের বাগানগুলোতে নিয়ে ঘোরাবে।
এই জান্নাতি উট কোনো সাধারণ বাহন নয়, বরং এটি আল্লাহর পুরস্কারের প্রতীক। বিলাল ছিলেন একজন মুক্তিপ্রাপ্ত দাস। দুনিয়াতে তিনি কখনো স্বাধীনভাবে বাহন চড়ার স্বপ্ন দেখতে পারেননি, কিন্তু জান্নাতে আল্লাহ তাকে দিলেন মর্যাদার সেরা বাহন, এক জান্নাতি উট। এটি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, যারা দুনিয়ায় ধৈর্য ধরে আল্লাহর জন্য সবকিছু কুরবানি করে তাদের জন্য জান্নাতে রয়েছে সীমাহীন সম্মান। এই কাহিনীকে আমরা কয়েকভাবে ব্যাখ্যা করতে পারি। সম্মানের প্রতীক। দুনিয়ায় তিনি ছিলেন দাস, কারো উট বা ঘোড়া চড়ার অধিকার ছিল না, কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা তাকে দিলেন সম্মানের বাহন। স্বাধীনতার প্রতীক। তিনি যে উটের রশি টানতেন দাস হিসেবে, জান্নাতে সেই উট তাকে নিয়ে যাবে স্বাধীনতার সফরে। ভালোবাসার প্রতীক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবেসেছেন, আল্লাহ তার প্রতি সেই ভালোবাসাকে জান্নাতে পুরস্কার হিসেবে রূপ দিয়েছেন। এই কাহিনী আমাদের শেখায়, ইমানের দৃঢ়তা থাকলে দুনিয়ায় দুঃখ দুর্দশা কিছুই নয়। আল্লাহর পথে কষ্টের বিনিময়ে জান্নাতে রয়েছে অমূল্য প্রতিদান। দাসত্ব, গরিবী, বৈষম্য এসব আল্লাহর কাছে কোনো বিষয় নয়। প্রকৃত মর্যাদা হলো ঈমান ও তাকওয়া। বেলালের জান্নাতি উটের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ায় কষ্টকে তুচ্ছ জ্ঞান করে জান্নাতের আশায় বাঁচতে হবে। প্রিয় দর্শক, কল্পনা করুন, একজন কৃষ্ণাঙ্গ দাস যাকে মানুষ মানুষ বলে গণ্য করত না, তাকে টেনে হিঁচড়ে রোদে পোড়ানো হতো, পাথর চাপানো হতো, অথচ তার জিহ্বায় ছিল শুধু আল্লাহর নাম। আর সেই বেলালের জন্য আল্লাহ তৈরি করেছেন জান্নাতি বাহন। সেই উট তাকে জান্নাতের ফুলের বাগান নিয়ে যাবে, যেখানে থাকবে নহর, ফলমূল, সোনার উপর প্রাসাদ। এটাই হচ্ছে ইসলাম, এটাই আল্লাহর প্রতিশ্রুতি। আজকে পৃথিবীতে হয়তো আমরা নানা কষ্টে আছি, গরিবী, দুঃখ, অপমান, বৈষম্য, কিন্তু হযরত বেলালের জান্নাতের উট আমাদের শেখায়, আল্লাহর পথে ধৈর্য ধরো, একদিন জান্নাতে তোমার জন্য বিশেষ পুরস্কার অপেক্ষা করছে। প্রিয় ভাই ও বোনেরা, হযরত বেলালের জীবনী এবং তার জান্নাতি উটের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় দুনিয়ার দুঃখ সাময়িক, জান্নাতের নিয়ামত চিরস্থায়ী। চলুন আমরা সবাই বেলালের মতো ইমানের সাথে বলি, আহাদ আহাদ। আল্লাহ যেন আমাদেরকেও জান্নাতি বাহন, জান্নাতি সফর এবং তার সান্নিধ্য দান করেন। আমিন।